বলেন।
হ্যাঁ, আমি Sheikh Ashraf Ali বলছি, প্রাক্তন জাতীয় দলের খেলোয়াড়। আমি কতগুলো আমার এই আন্তর্জাতিক ম্যাচ কতগুলো দেখছি, বাংলাদেশের সাথে নেপাল বা আরও কয়েকটা ম্যাচ আমি দেখছি, টিভিতে দেখছি অবশ্য, এখন মাঠে তো যেতে পারি না বা টিকিটও পাই না। তো আমার মনে হয় ডিফেন্সের কারণে, টোটাল টিম ওয়ার্কের কারণে, আইকিউয়ের কারণে, তাদের যে চিন্তাধারা, তাদের যে অধিনায়ক ওই জায়গাটায় 1 মিনিট 2 মিনিট থাকতে বা 5 মিনিট থাকতে অধিনায়কের অনেক বড় দায়িত্ব আছে, বা সিনিয়র প্লেয়ার যারা তাদের দায়িত্ব আছে। সবসময় যে আমাকে ফুটবল খেলতে হবে, আমার বাকি আছে 1 মিনিট কি 2 মিনিট, তো সবসময় ফুটবল খেলতে হবে তার আমার প্রয়োজন নাই। অনেক সময় সিচুয়েশান এমন একটা পজিশান দাঁড়ায় যে বল আসলেও আমি আর ফুটবল খেলবো না, বল ধরারও প্রয়োজন নাই, বল সোজাসুজি লাইনের বাইরে। তখন যদি খেলতে যাই, খেলতে গেলে হয় কি, একটা যদি মিসপাস হয়, হ্যাঁ, অপোনেন্ট প্লেয়ার সেই সুযোগটা কাজে লাগায় দেয়। তা আমি চাই যে অপোনেন্ট প্লেয়ার যেন সেই সুযোগটা না পায়। আমাদের সবাইকে বলা থাকে, বিশেষ করে ডিফেন্স এবং মিডফিল্ড এবং গোলকিপার। কারণ কি, বল একটা লং কিক, গোলকিপার যখন কিক করে তখন বল ওখানে গিয়া ওখান থেকে আইতে আইতে মিনিমাম 10-15 সেকেন্ড তো লাগে, 20 সেকেন্ড লাগে। আমি এখন বলটা ধরলাম, গোলকিপার ধরে আবার আমার একজন পাস দিল, সে আবার আমারে দিল। ওই সিচুয়েশনে আমি বলতেছি টোটাল যখন খেলা হয় তখনকার কথা না, কথা হচ্ছে যখন 1 মিনিট 2 মিনিট 3 মিনিট বাকি থাকে, তখন আমার চিন্তা ক্যাপ্টেনের দায়িত্ব এই জিনিসটাকে গুছানো, ডিফেন্সকে, এবং সেই প্লেয়ারদেরকে বলা যে তোমার এই ডিউটি, তোমার ফুটবল খেলতে হইব না। 2-3 মিনিটের মধ্যে মানে আমি বল আইলে আমার কোনো রিসিভিংও নেই, আমার রিসিভিং করে পাস দেওয়ার দরকার নেই যদি ডিফেন্সও হয়, উপরের দিকে হলে ঠিক আছে। তা আমার ওই সময়তে আমি যে চিন্তা ভাবনা করছি ওই সময়টা মানে অল যতটুক সম্ভব ফরওয়ার্ডে বল রাখা, অপোনেন্টের ডিফেন্সে, আমার ডিফেন্সে যেন না থাকে, বল যেন অপোনেন্টের ডিফেন্সে থাকে। আর কর্নার কিকের সময় আমি একটা দেখছি যেখানে গোলকিপারের কিছু ভুল আছে, যেরকম লাস্ট কার সাথে দেখলাম গোলকিপার পাঞ্চ হয়নি, গোলকিপার পাঞ্চ করতে পারেনি, এবং 3টা প্লেয়ার আমাদের ডিফেন্সে তাদের সামনে থেকে গোল করছে, ওদের কাভারিংটাও নাই যে ম্যান টু ম্যান ওই সিচুয়েশানে ম্যান টু ম্যান কাভারিং করা, সেই জিনিসটাও আমি দেখি নেই।
নেপালের।
আরেকটা জিনিস যেটা হচ্ছে কি, খেলতে নামছি খেলতে হইব, ভয়ে ভয়ে খেলার প্রয়োজন নাই, খেলো, খেলার মধ্যে হার জিত আছে, যাই যাই থাকতে কেন, খেলার মধ্যে তো হার জিত আসেই, বাট আমার খেলা আমি খেলে যাব, এই হচ্ছে কথা। ডিফেন্সটাকে আপনার আমার আরেকটা কথা আছে কি, আমি চাইতেছিলাম যখন 2 মিনিট 3 মিনিট বা 5 মিনিট থাকে, আমি যা খেলা দেখছি এ পর্যন্ত, যে আমাদের বিদেশি প্লেয়ার কি আছে একটা নাম, হামজার ডিফেন্সিভ মিডফিল্ড খেলে, হামজার হেডওয়ার্ক ভালো, ওর ট্যাকলিং ভালো। ওই 4 মিনিট 5 মিনিটের জন্য ওর স্টপার ব্যাকে আইনা, তপু বর্মনের সাথে স্টপার ব্যাকে আইনা এর তারেক কাজীরে ইয়ের জায়গায় দেওয়া, হামজার জায়গায় দেওয়া।
তারেক কাজী। ভালো জায়গা।
এটা হচ্ছে আমার একটা সাজেশান, এটা জানি না, এটা হচ্ছে কোচ, একটা কোচের তো অনেক বড়, তারা বিদেশি কোচ অনেক বড়, কিন্তু এটা আমার একটা সাজেশান। যখন 2 মিনিট 3 মিনিট থাকে তখন ওই হামজাকে, কেন হামজা লম্বা আছে, ওর হেডওয়ার্ক ভালো, ওর ট্যাকলিং ভালো। আমার ওই সময় 3-4 মিনিট 5 মিনিট থাকতে ওই সময় আমার প্রয়োজন নেই খেলার এ করা, আমার প্রয়োজন হচ্ছে জিতা ম্যাচ। এমনি সারাক্ষণ আমি খেলবো, যেটা নর্মাল যে খেলা, কিন্তু আমার যে বক্তব্যটা আমি দিচ্ছি সেটা হচ্ছে এই 2 মিনিট 3 মিনিট 4 মিনিট 5 মিনিট বাকি থাকতে তখন আমাকে খুব অ্যালার্ট থাকতে হবে। আশা করি বাংলাদেশ জিতবে। Best of luck Bangladesh.